নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আর আপনাদের সকলকে জানাই দেব দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষ দিন, তাই আজ আপনাদের ক্ষেত্রে এই তিথিটা পালন করা বিশেষ কার্যকরী হতে পারে। আজ নক্ষত্র রয়েছে ভরণী নক্ষত্র। যদি আপনারা আজ আমলকির বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্লপক্ষ যোগ, ব্যতিপাত যোগ এবং দিন থাকছে শুক্রবার। রাহুকাল থাকবে 9:58 থেকে 11:21 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া অমৃতকাল 7:12 থেকে 8:35, যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে শুভ সময় 11:21 থেকে 12:44 পর্যন্ত যে কোনো ধরনের শুভ কার্য শুরু করলে ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ এই সময়কালে আপনারা মিলতে দেখতে পাবেন। স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। গৃহে কোনো মাঙ্গলিক কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল রং এবং শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কাজের প্রেশার বৃদ্ধি পাবে, আর্থিক খরচা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, কাজের সমস্যার সমাধান মিলবে, কর্মে কোনো পরিবর্তন হতে পারে, আর্থিক সমস্যা মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, গুরুত্বপূর্ণ কাজ এই সময় কমপ্লিট হতে পারে আপনাদের ক্ষেত্রে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, কর্মের সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং হালকা সবুজ এবং শুভ সংখ্যা 2। সিংহ রাশি, আর্থিক সাফল্য মিলবে, মানসিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে নতুন কোনো পাওনা অর্থ প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 3। কন্যা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি সাবধানে চালান, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিক হবে, বিবাহের যোগাযোগ কিন্তু এই সময়কালে বৃদ্ধি পেতে পারে, অতিথির আগমন হতে দেখা যেতে পারে এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য পার্পল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। শুভ রং ব্রাউন, শুভ সংখ্যা 4। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে, কর্মে কোনো পরিবর্তন হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। মকর রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, শরীরের বিশেষ খেয়াল রাখুন, জীবনশৈলী ঠিক রাখার চেষ্টা করুন।
শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক থাকবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মীন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে দেখতে পাবেন এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।